নায়কের নাম নাসুম আহমেদ। চার ওভার একটা মেডেন, মাত্র এগারো রানের খরচায় দুইটা মহা গুরুত্বপূর্ণ উইকেট। আফগানিস্তানের বিপক্ষে নাসুমের এই পারফরম্যান্সটা শুধু বর্ণনা করে বোঝানো সম্ভব না। ব্যক্তিগত জীবনের চাপ, জাতীয় দলের বাজে অবস্থা এবং নিজের আঙুলের চোট সবকিছুকে উপেক্ষা করে তিনি দলকে দারুণ এক জয় এনে দিয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ সেরা হওয়ার পথে নাসুম শুধু বাংলাদেশকে জেতাননি, খাদের কিনারা থেকে টেনে তুলেছেন। টি টোয়েন্টিতে একশো চুয়ান্ন রানের মাঝারি পুঁজি নিয়ে আজকাল লড়াই করা ভীষণ কঠিন। জেতার ন্যূনতম আশা করতে হলেও শুরুতেই প্রতিপক্ষের উইকেট নেওয়ার বিকল্প নেই। নাসুম সে কাজে একশো ভাগ মুন্সিয়ানা দেখিয়েছেন। তিনি বোলিং ইনিংসের শুরুটাই করেছেন সিদ্দিকুল্লাহ আতালকে প্যাভিলিয়নে পাঠিয়ে। প্রথম ওভারে উইকেট মেডেন নেওয়ার পর পাওয়ার প্লেতে আরও দুই ওভার বল করে তিনি দিয়েছিলেন মাত্র সাত রান। এই টাইট বোলিংটাই ম্যাচে বাংলাদেশের জয়ের ভিত তৈরি করে। নিজের তৃতীয় ওভারে গুরবাজের বাড়ানো বল থামাতে গিয়ে আঙুলে চোট পেয়েছিলেন নাসুম। এরপর তিনি লম্বা সময় মাঠের বাইরে ছিলেন, কিন্তু পার্ট টাইম বোলার শামীম ও সাইফের খরুচে বোলিং তাকে আবারও ফিরতে বাধ্য করে। আফগানিস্তানের তখন আঠারো বলে একত্রিশ রান প্রয়োজন। মাঠে ছিলেন ভয়ঙ্কর হয়ে ওঠা রশিদ খান ও করিম জানাত। তবে নাসুম ছিলেন একদমই ঠান্ডা। কোটার শেষ ওভারে একটা রান আউটের পাশাপাশি মাত্র চার রান দিয়ে আবারও ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। নাসুমের এই পারফরমেন্সটা দলের জন্য যেমন দরকার ছিল, তার জন্য ছিল অতি প্রয়োজনীয়। এশিয়া কাপে খেলতে আসার আগে তার পারিবারিক জীবন নিয়ে নানা গুঞ্জন ও সমালোচনা ডালপালা মেলেছিল। সংসার চালাতে মাত্র আট হাজার টাকা বেতনের নিরাপত্তা কর্মীর চাকরি করেন নাসুমের বাবা, এমন খবরে তোলপাড় সৃষ্টি হয়েছিল। নাসুমের মতো ছেলেকে লালন পালন করে তার বাবা মস্ত বড় ভুল করেছেন, নেটিজেনদের কেউ কেউ এমন ঘৃণাসূচক মন্তব্য করেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে বেরিয়ে আসে আসল সত্য। জানা যায় ছেলে নাসুমের অবহেলায় নয়, নিজ সিদ্ধান্তেই আলাদা থাকছেন তার বাবা। অন্যদিকে চাচার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে তাকে। গণমাধ্যমকে নাসুম জানিয়েছিলেন, তার চাচা শুরু থেকে তার বাবাকে প্ররোচনা দিয়ে এসব কাজ করিয়ে নিচ্ছে। নাসুম মাকে হারান দু হাজার একুশ সালে করোনার সময়। তখন তার চাচার কথাতেই তার বাবা আরেকটা বিয়ে করে এবং আলাদা হয়ে যায়। বাবা আলাদা হয়ে গেলেও একমাত্র বোনের দেখভালের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন নাসুম। তাও এশিয়া কাপের ঠিক আগে আগে গণমাধ্যমে প্রকাশিত এমন খবরে অনেকটাই ভেঙে পড়েন তিনি। তবে সেই হতাশা তার মাঠের পারফরমেন্সে ন্যূনতম প্রভাব ফেলতে পারেনি। এশিয়া কাপে হংকং, চায়না ও শ্রীলঙ্কার বিপক্ষে পরপর দুইটি ম্যাচে বেঞ্চে বসে কাটাতে হয়েছে। নাসুম শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিলেন। সুযোগটা পেয়ে তিনি সব অবহেলা আর সমালোচনার জবাব দিয়েছেন কড়াই গন্ডায়। টি টোয়েন্টিতে আফগানিস্তান যেন নাসুমের প্রিয় প্রতিপক্ষ। এই সংস্করণে তার সেরা বোলিং ফিগারটাও রশিদ নাবিদের বিপক্ষে। নাসুম আহমেদ এমন একজন ক্রিকেটার যিনি এই দৃশ্যপটে আসেন, আবার হারিয়ে যান, পুনরায় ফিরে আসেন। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে তার ক্যারিয়ারটা এভাবেই ঘুরপাক খাচ্ছে। কোচ চন্ডিকা হাথুরু সিংহের আমলে তাকে অপমান অপদস্থ হতে হয়েছিল। হাথুরু বিদায়ের পর তিনি ফিরেছিলেন রাজকীয়ভাবে। তবে আবার ঘটে ছন্দপতন। মাহেদি রিশাদদের দারুণ ফর্ম জাতীয় দলে তার জায়গাটা সংকুচিত করে। নাসুম সেসব নিয়ে ভাবেননি, ভাবতে চাননি। তিনি শুধু নিজের শক্তিমত্তা আর দুর্বলতা নিয়ে কাজ করে গেছেন, থেকেছেন পর্যাপ্ত সুযোগের অপেক্ষায়। যখন বা যতবার সে সুযোগ এসেছে লুফে নিয়েছেন দু হাত ভরে। বাংলাদেশের জার্সিতে এ পর্যন্ত উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন নাসুম, নিয়েছেন একচল্লিশটা উইকেট। তার ইকোনমিটা মাত্র সাত দশমিক শূন্য চার। ওয়ানডে ক্রিকেটেও তার ইকোনমিটা সাড়ে চারের কম। ব্যাটসম্যানকে উইকেটে বেঁধে রাখার পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিতেও তিনি পটু। তাই টিম ম্যানেজমেন্ট চাইলেও নাসুমকে অবহেলা করতে পারে না, তাকে দলের সঙ্গে রাখা হয়। আর নাসুম নিজেও সেই আস্থার প্রতিদান দেন।